কোন কোন কান্ট্রি তো Israel কে স্বীকৃতিও দিল, দিল না কয়দিন আগে? তরোয়াল নিয়ে নাচতেছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের কয়েকদিন আগে বলে গেলেন, এই যে আমার হাতে সিরাতের বই আছে, ইন্তেকালের কয়েকদিন আগে, শেষ সময় মানুষ গুরুত্বপূর্ণ নসিহত করে কিনা? শেষ সময় মানুষ যে নসিহত করে সেটা গুরুত্বপূর্ণ কিনা? ইন্তেকালের কয়েকদিন আগে নবীজি বলে গেলেন মদিনা থেকে সব ইহুদিদেরকে বের করে দিবে। কে বলে গেছেন? আর তাদের সাথে আমরা বন্ধুত্ব করতেছি এখন। সুবহান, আমরা মদের বার ওপেন ওপেন করে দিচ্ছি, হ্যালোইন উৎসব করতেছি, আরো কত কি করতেছে। Allah Allah পাক এগুলো ধ্বংস হবে, বিশ্বাস করেন। Allah এবং তার রাসূলের সাথে গাদ্দারি করে কেউ সফল হতে পারবে না যদি হেদায়েত না হয়। Allah Allah ভালো জানেন, কিন্তু এগুলো Quran এবং সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সম্পূর্ণ খেলাফ কাজ হচ্ছে। পলিটিক্যাল অ্যাফেয়ার্স আর বন্ধুত্ব এক জিনিস না। বন্ধুত্ব কেন করবো আমি ওদের সাথে? Allah পাক Quran এ কি বলেছেন? সূরা মাইদায় সম্ভবত একান্ন নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। এটা কি Quran এ নাই? হে মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো। বন্ধুরূপে গ্রহণ করো না। ব্যবসা বাণিজ্য আপনি করবেন, করতে পারেন, ওদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কেন? বা'দুহুম আউলিয়া বা'দ, এরা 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 একে অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরাও, বন্ধুত্ব করো, তুমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমা যালিমিন, Allah পাক এই জালেমদেরকে হেদায়েত করেন না। ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। এই আয়াতকে আপনারা ঘুরায় ফিরে ব্যাখ্যা করতে যায় না, পারবেন না। এই আয়াতটাকে ঘুরায় ফিরে ব্যাখ্যা করতে যায় না, সরাসরি ব্যাখ্যা নেন। Allah পাক কি বলছেন? ওয়ালান তারদা, কখনোই সন্তুষ্ট হবে না, আনকা, হে নবী তোমার উপরে। কে সন্তুষ্ট হবে না? আল ইয়াহুদ, যারা ইহুদি, ওয়ালান নাসারা, এবং যারা নাসারা। কতক্ষণ না? হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না তুমি তাদের মিল্লাত গ্রহণ করছো। মানে আমরা যতক্ষণ ওদের সামনে আত্মসমর্পণ করব না ততক্ষণ তারা আমাদেরকে নিয়ে সন্তুষ্ট হবে না। তাই হচ্ছে কিনা বলেন? এখনই যদি বলি হ্যাঁ ঠিক আছে আমরা তোমাদের সব মেনে নিলাম, আমাদেরকে মাথায় নিয়ে নাচবে, এই তো। কিন্তু Islam এর এই সুদীর্ঘ চোদ্দশো বছর ইতিহাস আবর্তিত হয়েছে এই এই আদর্শিক আদর্শিক যুদ্ধের মধ্য দিয়ে। ওদের আদর্শের সাথে আমাদের আদর্শ কখনোই মিক্স আপ ছিল না। Allah নবী এমন নবী ছিলেন যিনি প্রথম দিকে চুল পিছনের দিকে আঁচড়াতেন, এইভাবে ব্যাক ব্রাশ করে ব্যাক ব্রাশ করে ব্যাক ব্রাশ করে। মদিনায় গিয়ে দেখলেন ইহুদিরা ব্যাক ব্রাশ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে সীতা করা শুরু করলেন। এভাবে তিনি তাদের বিরোধিতা করতেন। বুঝতে পারছেন কথা আমার? ইহুদি খ্রিস্টানরা হায়েজ নেফাজ হলে মেয়েদেরকে তাড়িয়ে দিত, অন্য ঘরে রাখতো। এখনো হয়তো তারা তাই করে। Allah নবী বিরোধিতা করলেন, হায়েজরত অবস্থায় মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে মাথা রেখে Quran তেলাওয়াত করলেন, পদে পদে বিরোধিতা করলেন।
ওরা ওই যে মহরমের দিন সওম রাখে, তাই না? আশুরা মহরমের সওম রাখে নাজাতে মুসার ইয়াতে। Allah নবী বললেন আগামী বছর বেঁচে থাকলে আমি নয়ের সাথে হয় সামনে একদিন নাহলে পিছনে একদিন রাখবো। মানে বোঝাতে যাচ্ছি প্রত্যেক পদে পদে Allah নবী তাদের বিরোধিতা করেছেন। শেষ বয়সে বলে গেছেন ইন্তেকালের কয়েকদিন আগে, তোমরা এদেরকে আরব উপদ্বীপ থেকে বের করে দিও। নিজের তেইশ বছরের এই জীবদ্দশায় নববী জীবনে তিনি খায়বারের যুদ্ধ করেছেন, বনু কুরাইজার সাথে যুদ্ধ করেছেন, বনু নাজিরের সাথে যুদ্ধ করেছেন, বনু আরেকটা কি কাইনুকার সাথে যুদ্ধ করেছেন, চারটা বড় বড় ইহুদি গোত্রের সাথে যুদ্ধ করেছেন। আর আমরা ওদের সাথে এখন বন্ধুত্ব করি, আতাত করি, ওদের ওদেরকে ছাড়া চলে না। বাই the way, বিশ্বটার নিয়ন্ত্রণ ওদের হাতে এখন। এটা মেনে নিয়ে কথাগুলো হজম করতে হচ্ছে। ভিতরে আগুন জ্বললেও কিছু করার নাই, কারণ আমরা বিগত একশো বছরে এমন একটা জায়গায় চলে আসছি যে এখন আমরা অধঃপতনের যুগে বাস করছি। আর কেনই বা হবে না, ওই যে বললাম নামাজ নাই, যাকাত নাই, ফজরের সালাত নাই, Quran তেলাওয়াত নাই, আমাদের দাড়ি টুপিওয়ালা মানুষের মধ্যে ইসলামী আখলাক নাই। দাড়ি আছে, টুপি আছে, মাশাআল্লাহ, আখলাক নাই। একটা হিন্দুর দোকানে গিয়ে দুধ কিনতে কমফোর্ট ফিল করি যে ওই বেচারা মাপে কম দিবে না, দুধে ভেজাল দিবে না। একটা মুসলমানের দোকানে আপনি পণ্য কিনতে হাজারবার চিন্তা করেন, বাপরে বাপ কোন দিক দিয়ে না ঠকায় দেয় আমাকে, কোন জায়গায় চলে আসছি। মুসলমান ছেলেরা তোমরা এখন জেনায় লিপ্ত হচ্ছ, tiktok করছো, ফ্রি মিক্সিং করছো, মেয়েদের সাথে ডেটিং করছো, আড্ডা মারছো, ঘুরছো, ইতিহাস পড়তেছো না, আমরা কোন জাতি সেটা জানতেছো না, Quran পড়তেছো না, নামাজ পড়তেছো না, মাদকের কাছে যাচ্ছ। মুসলমান, এই তো মুসলমান ছেলেটা, মুসলমানরা সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, দুর্নীতি করতেছে, তাহলে আমরা বিগত একশো বছর এই জায়গায় আসবো না কেন, সেটা আমাকে বলেন। এখন সমাধানে আস। আমরা কি আদৌ চাই যে অবস্থার পরিবর্তন হোক? আমরা কি আদৌ চাই যে এই অবস্থার পরিবর্তন হোক? সত্যি চাই কি ভাই? আচ্ছা, আমরা না হয় নাই বা পারলাম, আমরা চাই না আমাদের সন্তানরা পারুক, আমাদের সন্তানরা পারুক। আমরা তো তিরিশ বছর চলে গেছে, আপনার হয়তো চল্লিশ, আপনার পঞ্চাশ চলে গেছে, কারো ষাট চলে গেছে, পারি নাই। কিন্তু আমরা কি চাই না আমাদের সন্তানরা পারুক বা তাদের সন্তানরা পারুক? কেউ পারুক বা না পারুক, Allah পাক কি বলেছেন শোনেন, এই কথাটা বলে সমাধানগুলো বলে দিই, পয়েন্টগুলো খালি। Allah পাক বলেছেন যে ওয়াইন তাতাওয়াল্লাউ, তোমরা যদি মুখ ফিরায় নাও। ও তার আগে Allah বলেছেন সূরা মুহাম্মাদে আছে, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমরা যদি Allah কে সাহায্য করো, Allah র দ্বীনকে সাহায্য করো, Allah পাক তোমাদেরকে সাহায্য করবে ইনশাআল্লাহ। শর্ত আছে একটা, এমনি এমনি সাহায্য আসবে না। কখন সাহায্য আসবে বলেন? যখন আমরা Allah র দ্বীনকে সাহায্য করব। বলেন তো আমরা আমাদের Allah র দ্বীনকে কতটুকু সাহায্য করছি নিজ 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 জায়গা থেকে? আপনারা Allah পাক তৌফিক দান করুন, আপনারা উমরা করতে যান, হজ করতে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা জিয়ারত করবেন ইনশাআল্লাহ, Allah পাক তৌফিক দান করুন। সেখানে যদি আপনার ভিতরে অনেস্টি থাকে, আপনার লজ্জা লাগবে।
আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে দাঁড়াতে লজ্জাবোধ করবেন, আপনার ভিতরে খারাপ লাগবে যদি আপনার মধ্যে অনেস্টি থাকে। মনে একটা ফিলিংস আসতে পারে আপনার যে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য তেইশ বছর অবর্ণনীয় কষ্ট সহ্য করলেন, আমি তার কাছে আসছি আজকে সালাম দিতে, তার দিনের জন্য কি করে আসছি? তিনি কি এই দিন ছাড়া আর কিছু রেখে গেছেন? তাহলে আমরা তার দিনের জন্য কি করলাম, কতটুকু করতে পারলাম? তো Allah পাক এটাই বলছেন, ওয়াইন ওয়াইন ইন তানসুরুল্লাহ, তোমরা যদি Allah কে সাহায্য করো, মানে Allah র দিনকে সাহায্য করো। তার মানে Allah কে সাহায্য করার অর্থ কি? Allah র দিনকে সাহায্য করো। তাহলে Allah পাক ওয়াই ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, Allah পাকও তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পা Allah পাক সুদৃঢ় করে দিবেন ইনশাআল্লাহ। আর Allah পাক এই সূরার শেষের দিকে বলছেন, সূরা মুহাম্মাদে আছে, ওয়াইন তাতাওয়াল্লাউ, আর তোমরা যদি মুখ ফিরায় নাও, মানে দিন পালনও করো না, দাওয়াতও দাও না, দিন প্রচার প্রসারেরও চেষ্টা করো না, মানে দিনের দিন নিয়ে তোমাদের কোনো ফিকির নাই। ওয়াইন ওয়াইন তাতাওয়াল্লাউ, মুখ ফিরায় নাও যদি, Allah পাক কি করবেন? ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, Allah পাক তোমাদেরকে সরায় দিয়ে নতুন একটা কওম নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমাদের কোনো প্রয়োজন আছে Allah পাকের? আমরা না থাকলে কি মহাবিশ্বে খুব ক্ষতি হয়ে যাবে? আমরাই যারা এখানে বসে কথা বলছি, আমরা যতক্ষণে কথা বলছি এই এক ঘন্টাতে পৃথিবী কিন্তু ঘুরে গেছে অনেক দূর, সময় চলে গেছে, আমরা পরকালের দিকে আগায় গেছি, একটু কবরের দিকে আগায় গেছি, তাই না? কিয়ামতের দিকে আগায় গেছি। আমরা যদি এখন পৃথিবীতে নাই বা থাকতাম, পৃথিবীর কোনো ক্ষতি হতো? ঘূর্ণন কমে যাইতো? সুবহানাল্লাহ। এটা বুঝতে হবে প্রিয় ভাই। একটা ফিকির করবেন খালি বাসায় গিয়ে যে আপনি না থাকলে কারো কিছু আসে যায় কিনা। কালকে যদি আমরা কেউ না থাকি, Allah না করুক পৃথিবীতে, তাহলে কারো কি কিছু এসে যাবে কিনা? আপনার বাবার, আপনার মায়ের, আপনার ভাইয়ের, আপনার বোনের, আপনার বসের, আপনার স্ত্রীর, আপনার সন্তানের, কারো কিছু আসে যাবে না। এটা এভাবেই চলতে থাকবে। আপনার জায়গায় আবার কেউ আসবে, তাই কি না? এরকমই আপনার আপনার জমি অন্য কেউ নিবে, আপনার ব্যবসা অন্য কেউ দেখবে, এগুলোই হবে। সো আমরা যদি এই এইটুকু বুঝতে পারি, তখন আপনার মধ্যে চেতনা আসবে ইনশাআল্লাহ, আমার জীবনটা Allah র জন্যে, আমি Allah র দিন পালন করব, আমল করব, দিনের জ্ঞান অর্জন করব, প্রচার করব, দাওয়াতি কাজ করব। Allah পাক আমাদের আমার হাতে যদি দিনের বিজয় দেন তাই হবে, যদি না হয় এই পথে চেষ্টা করতে করতেই শাহাদত বরণ করবো ইনশাআল্লাহ।